3 দিন বাদে পাঁচ ছয়জন পুলিশ আসলো আমার বাড়িতে। তাদের অ্যাপয়েন্ট করা হয়েছে আমার হাউস গার্ড হিসাবে। তো আমার বাড়িতে তো জায়গা নেই, আমার বাড়ির নিচতলা একটা দোকানের ভাড়া, কেননা এই দোকান থেকে দীর্ঘমেয়াদী তারা আমাকে এই ভাড়া বাবদ কিছু অ্যাডভান্স করেছেন, সেই টাকা এবং আরও লোন নিয়ে আমি দোতলা বাড়িতে থাকি, নিচতলা দোকানদারের হেফাজতে। আর তো জায়গা নেই, আমি সেদিন ফেরত দিলাম। দ্বিতীয় দিন আবার আসলো, এই দুদিন তিন দিন বাদে আবার আসলো, না না, এখন হচ্ছে না, ঠিক আছে, আমরা ভাবছি কিভাবে করা যায়। আবার গেল, থার্ড ডে আবার আসলো। তখন আমি আমার স্ত্রীর নামে জায়গা, স্ত্রীর নামে বাড়ি, আমার স্ত্রী তো আর আমরা ডিভোর্স মানে না, সেপারেটেড না, আমার স্ত্রীর নামে জায়গা হলেও একই পরিবার, আমি সে বাড়িতে থাকি। পুলিশ আসলে তার জন্য ল্যাট্রিন করতে হবে, বাথরুম করতে হবে, কিচেন করতে হবে, আর আমার অফিসে তো বসতে পারবে না। তো এই আইন অনুযায়ী পিডব্লিউডিকে বলা হলো আমার এটাকে যাতে ওরা থাকতে পারে, আর আমার রেসিডেন্সিয়াল একটা অফিস এবং ওয়েটিং রুম হতে পারে। পিডব্লিউডি আসলো, তারা এস্টিমেট করলো, কত টাকার এস্টিমেট করেছে আমি জানি না, সাবমিট করলো অ্যাসেম্বলিতে। এটা করে কাজ করেছে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর কত পার্সেন্টে কাজ করেছে, অ্যাবাভ না লোয়ার, তাও আমার জানা নেই। তাও যে 20 মার্চে আমার ইয়ে নেওয়ার পর প্রায় এই কটা দিন আগে মাত্র কাজ শেষ করেছে। এত সহজে হয়নি। কালকে বলে দিলেন তিনি তার নিজের থাকার ঘর মেরামত করার জন্য 12 লক্ষ টাকা নিয়ে গেছেন, না 13 লক্ষ টাকা নিয়ে গেছেন। যে আমি তো 13 পয়সাও ধরিনি, কাজ করেছে তারা, বিল দিয়েছে তারা। আর আমি যে থাকি যে ফ্লোরটাতে, একটা রঙের পুঁচও দেওয়া হয়নি, যেটা হয়েছে নিচের তলায় ব্যারাকে সিকিউরিটি থাকার জন্য তাদের জন্য latrine, bathroom, kitchen আর ওয়েটিং রুম, অফিস করার জন্য যে অংশটা, এটাকে ভাগ করে।
আমার বাড়ির যে দেওয়ালটা হয়েছে, 13 সালে করেছি, 1 ইঞ্চিও এই দেওয়ালের হাইট বাড়ানো হয়নি, 1 ইঞ্চি। হ্যাঁ, উপরে কিছু স্বাভাবিক একটু রং টং দিয়েছে, এটা ঠিক আছে। রাজেশ তো আমার বাড়ির পাশে সে দেখেছে, গেট ফেটে, লোহার গেটে, পুরনো গেট রং দিয়েছে, আর একটা অংশ খালি ছিল, এখানে কয়েক পাল্লি লাগিয়েছে। কিন্তু এমন নয় বলা হলো যেন আমি নিয়ে গেছি, আমার থাকার জায়গা বোধহয় আমি করে ফেলেছি। এটা কি ধরনের নোংরামি? আমি বলবো, আগরতলা শহরে এরকম ভাবে বর্তমান এই মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং স্বয়ং তিনি এই চিফ হুইপ মহোদয়া, মাতৃজাতি, কাজেই তারা একটু ভুল বললেও তাদের সম্মানহানি হয়, এটা বলা আমার উচিত না। আমি বলবো, ঠিক আছে, আমার বাড়ির হিসাব তুমি দিয়ে দিয়েছো, খুব ভালোই করেছো। কত টাকা খরচ হয়েছে এটা ত্রিপুরা রাজ্যের মানুষকে জানিয়ে দিয়েছে গতকাল, খুব ভালো। আমি একটু অনুরোধ করব, অন্যদের বাড়ি সাজানোর জন্য, কারোর বাড়ির তিনতলাও হয়েছে, তিনতলার উপর আবার ছাদ বাগান হয়েছে, এগুলো করার জন্য দয়া করে এ রাজ্যের মানুষকে কি জানাবেন তারা? এগুলির খোঁজ বের করা কোনো কঠিন কাজ না।